আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো একটা কথা, একটা কোশ্চেন, এটা খুব কম পাই, বাট কয়েকদিন পর পর এই কোশ্চেনটা আসে, সেটা হচ্ছে ভাইয়া ফ্যামিলি কীভাবে আনা যায়। তো আমি আমার অনেকগুলো ভিডিওতে বলছিলাম Bulgaria তে কীভাবে ফ্যামিলি নিয়ে আসবেন, এখানে ফ্যামিলি আনা যায়, এই কথাটা আমি বলছিলাম। সুযোগ আছে ফ্যামিলি নিয়ে আসার, একটা ভালো সুযোগ যে Bulgaria তে ফ্যামিলি আনা যায়, এবং এটা শুধু Bulgaria তে না, ইউরোপের সবগুলা দেশেই আপনি ফ্যামিলি আনতে পারবেন। হয়তো কিছু দেশে কিছু দেশে এরকম সিস্টেম আছে যে আপনি ভিসা হওয়ার পরে সাথে করে ভিসা করে নিয়ে আসতে পারবেন একসাথে, সেটা স্টুডেন্ট হোক, ওয়ার্ক হোক, মানে লং স্টে যদি আপনি দীর্ঘদিন এখানে থাকেন এক বছর অধিক। সো আবার কিছু দেশে আছে আপনি আসার পরে আনতে হবে, মানে আসার পরে কি আর আনে কি পরে কি, এটা সিস্টেম হচ্ছে আপনার প্রসেসের উপর, সিস্টেমের উপর। যখন পরে এই যে দেখুন আপনি Bulgaria, রোমানিয়া এসব কান্ট্রিতে যদি আপনি ওয়াইফ আনতে চান পরে আনতে হবে। কেন বলতেছি এই কথা? কারণ হচ্ছে আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট লাগবে এখানে। সো ব্যাংক স্টেটমেন্ট আপনি এখানে আসার পরে পাকাপোক্ত হইতে আপনার এমনি ছয় মাস এক বছর লাগে লেগে যাবে। স্ট্রং যদি আপনি সব কিছু বানাইতে চান তাহলে আপনার মানে যে সফলতা বা সাকসেস হওয়ার চান্সটা বেশি, আর নইলে তো আপনার সিস্টেম বা প্রসেস শুরু করে দিতে পারবেন আসার এক মাস পরে, এটাই আর কি। তো বলি জিনিসটা গোছায় বলি, সেটা হচ্ছে এখানে যদি আপনি ওয়াইফ আনতে চান আনা যাবে, সিস্টেম আছে। তো এই জন্য যে শর্তগুলো সেটা বলি, সেটা হচ্ছে প্রথম শর্ত হচ্ছে আপনি এখানে ডি ক্যাটাগরি ভিসা আসতে হবে। আর এই যে আপনি যে ডি ক্যাটাগরি ভিসা এখানে আসবেন, কোম্পানির সাথে যে আপনার চুক্তিটা হবে, চুক্তি যে আপনি এখন কতদিন কাজ করবেন, এই চুক্তিটা হতে হবে আপনার মিনিমাম দু বছর, দেড় বছর, দুই বছর, তিন বছর, ঠিক আছে? মানে আপনার এক বছর অধিক হতে হবে, এক কথায় এক বছরের অধিক কোম্পানির সাথে আপনার চুক্তি থাকতে হবে, এবং আপনার টিআরসি যে কার্ড হবে টিআরসি মেয়াদ থাকতে হবে ওই পরিমাণে এক বছর অধিক। সো এইটাই, তো এটা আপনার যদি এই মেয়াদটা থাকে, ঠিক আছে, তাহলে আপনি ওয়াইফ আনার জন্য প্রথম যে শর্তটা আপনি পূরণ করে ফেলছেন। দ্বিতীয় হচ্ছে যে শর্তটা, সেটা হচ্ছে আপনার একটা ইনকামের ভ্যালুয়েশন থাকতে হবে, সেটা হচ্ছে মিনিমাম পনেরোশো বিজিএন, মানে আপনার এখানে যে পার মান্থ স্যালারি সেটা হচ্ছে আপনার পনেরোশো বিজিএন হতে হবে, ঠিক আছে? তাহলে আপনি আপনার ওয়াইফে মানে এখানে এনে তাকে রাখার জন্য বা এক্সপেন্স করার জন্য আপনি উপযুক্ত মনে হবেন, তখন থেকে তারা আপনাকে অনুমোদন দেবে। তারপরে এটা আর কি, এই দুটো শর্ত আপনার পূরণ করতে হবে। আর কি কি পেপারস লাগবে? পেপারসের ভিতরে প্রথম হচ্ছে আপনার টিআরসিটা লাগবে। আর আমি বলি যেগুলো বাংলাদেশ থেকে লাগবে, সেটা হচ্ছে আপনার ওয়াইফের যে ম্যারেজ সার্টিফিকেটটা আছে আপনার দুজনে, সেটা লাগবে। আর এই ম্যারেজ সার্টিফিকেটটা ফরেন মিনিস্ট্রি, তারপরে ল মিনিস্ট্রি, ঠিক আছে, তারপরে এগুলো অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করার পরে লিগালাইজ করা লাগতো, বাট এখন তো অনলাইনে অ্যাটাস্টেশন, মেবি লিগালাইজ করা লাগবে না। তারপর আপনার ওয়াইফের একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, তার ছবি লাগবে, তার এনআইডি কার্ড লাগবে, তার পাসপোর্ট লাগবে, ঠিক আছে। তার যদি এডুকেশনাল কোনো যোগ্যতা থাকে সেগুলো ডকুমেন্টস লাগবে, না থাকলে নাই।
আর আপনার যেগুলো লাগবে, আপনার টিআরসি তো লাগবেই, আপনার চুক্তিপত্র লাগবে, কোম্পানির সাথে আপনি কতদিনের চুক্তিতে কাজ করতেছেন Bulgaria তে, ঠিক আছে। তারপর আপনার ভিসা কপি তো লাগবে না, ভিসা কপি লাগবে না, আপনার পাসপোর্টটা লাগবে, এই আর কি। সো এই যে সাত আটটা পেপার্স, এগুলো সব আপনি রেডি করে এগুলাকে যেগুলো অ্যাটাচ করা লাগবে ওগুলো অ্যাটাচ করে আনবেন, যেগুলো অ্যাটাচ লাগবে না বাকিগুলো, যেমন পাসপোর্ট টাসপোর্ট এগুলো অ্যাটাচ লাগে না, জাস্ট আপনার ম্যারেজ সার্টিফিকেটটা হয়তো একটু লিগালাইজ বা অ্যাটাস্টেশন লাগে। তো এই সবগুলো পেপার্স আপনার বুলগেরিয়ান যে কোনো একটা লয়ারের সাথে আপনার কথা বলে নেবেন, ঠিক আছে, তাকে দিবেন। আর আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, যেটা হচ্ছে মিনিমাম ছয় মাসের পুরনো একটা ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, আর যেটাতে আপনি লেনদেন করবেন, যাই করেন অল্প স্বল্প লেনদেন করবেন, বাট প্রতি মাসে মানে আপনার ছয় মাস ধরেন আপনার টার্গেট রাখবেন যে ছয় মাস প্রতি মাসে আপনার পনেরোশোর উপরে আপনি অ্যাকাউন্টে ঢুকাচ্ছেন, ঠিক আছে, এটাই আর কি টার্গেট রাখবেন। প্রতি মাসে পনেরোশো পনেরোশো বিজিএন বুলগেরিয়ান লেবা বা সাতশো ইউরোর মতো আপনি প্রতি মাসে অ্যাকাউন্টে পুশ করতেছেন, ঢুকাচ্ছেন অ্যাকাউন্টে, আবার বের করেন আপনার খরচ কোনো সমস্যা না, বাট আপনার ঢুকানোর সময় এই টাকাটা ঢুকাচ্ছেন প্রতি মাসে, এটা আর কি দেখাইতে হবে। আর চার পাঁচ হাজার ইউরো পরিমাণ ব্যালেন্স থাকা অবস্থায় অ্যাকাউন্টে স্টেটমেন্ট উঠাবেন, তারপর টাকাগুলো উঠায় ফেলেন, সমস্যা নাই, এটা আর কি ব্যাংক স্টেটমেন্টটা লাগবে। সো এগুলো আপনি রেডি করবেন, আর উকিলের সাথে আপনি কথা বলে নেবেন আগেই। তো উকিলে আপনার এই যে যতগুলো পেপার্স আপনি বাংলাদেশ থেকে আনছেন প্লাস আপনার এগুলো সবগুলোকে আবার ই করবে, ট্রান্সলেশন করে বুলগেরিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে সেটাকে নোটারি করবে। নোটারি করার পরে সে আরও সিল ছাপ্পার আছে, আবার একটা অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেটা পূরণ করবে, পূরণ করে সে আপনাকে সহ এগুলো নিয়ে ইমিগ্রেশনে জমা দিতে পারবে। আর আপনি যদি নিজে নিজে করতে পারেন সব কিছু পূরণ টুরণ, তাহলে আপনার উকিল লাগবে না। আর উকিলের ফিও হামরি বেশি না, পাঁচশো ইউরো সামথিং নিতে পারে সে, আরও কমও নিতে পারে, এখানে পাঁচশো ইউরো নেবে না, আরও কম নিবে, ঠিক আছে, তিন চারশো ইউরো আসতে পারে উকিলের ফি, খুবই কম, সামান্য। তো এটাই আর কি। তো আপনি যখন এই আবেদনটা করবেন, আবেদনটা করার জন্য আপনার যে মানে আপনার যে টিআরসির ফিঙ্গার আপনি যেখানে দিচ্ছেন বা আপনি যে শহরে আছেন সেই শহরে যে মাইগ্রেশন অধিদপ্তর আছে ওখানে গিয়ে আপনার জমা করতে হবে। সো এটা জমা করার জন্য ওখানে আপনার মেল করবেন, মেল করার পর আপনার আর কি উকিল দিয়ে যদি করেন উকিলই সব কিছু করে দিয়ে হবে, আপনি টেনশন করতে হবে না। ওখানে ফি হচ্ছে মাত্র আপনার একশো থেকে দুইশো বিজিএনের মতো, মানে একশো থেকে দুইশো ইউরো হবে সামথিং হয়তো, অল্প সামান্য কিছু, এটা হচ্ছে সরকারি ফি, আর কোনো খরচ না যদি আপনি নিজে নিজে করেন। আর যদি আপনি উকিল দিয়ে করেন তাহলে উকিল একটা ফি নিবে, এটাই। সো জমা করার পরে আপনি এক মাসের ভিতরে রেজাল্ট পেয়ে যাবেন। রেজাল্ট মানে আপনি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন আপনার ইনভিটেশন বের হবে, চোখ বুজে শিওর থাকতে পারেন। বাট একটা জিনিস বলি নাই, সেটা সবচেয়ে মেন এবং টাফ এবং ইম্পর্টেন্ট জিনিস। তো সেই সবচেয়ে কঠিন যে পেপারসটা, সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, সেটা হচ্ছে একটা হাউস কন্ট্যাক্ট। এটা মাস্ট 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 লাগবে, এবং এই জিনিসটা পায় না ভাই। এই জিনিসটার কারণে নাইনটি পার্সেন্ট লোক সাকসেস হয় না বা তাদের ওয়াইফকে আনতে পারতেছে না, ঠিক আছে। তার ভিতরে আমি একজন।
সো এটা আপনাকে দিবে না। আপনি এই হাউস কন্ট্রাক্টটা খুবই ইম্পর্টেন্ট, মানে আপনি যে আপনার ওয়াইফটাকে এখানে আনবেন, আনার পরে সে কোথায় থাকবে? আপনি তো আপনার কোম্পানির ইউটিলিটি আপনাকে দিচ্ছে, অ্যাকোমোডেশন দিচ্ছে, সে এখানে আসেন, বাট আপনার ওয়াইফকে তো আপনি আনছেন আপনার পার্সোনাল ইয়াতে, সো আপনার ইনকাম আছে, সব আছে, বাট সে থাকবে কোথায়? সেই জন্য আপনার একটা রুম ভাড়া করতে হবে, ফ্ল্যাট থাকতে হবে। ফ্ল্যাট বলেন একটা সিঙ্গেল রুম হোক, বাট ওখানে আপনার মানে একটা মানুষের থাকার জন্য রান্না বান্না প্লাস আপনার খাওয়া দাওয়ার যে একটা ব্যবস্থা ওরকম থাকতে হবে। সো আপনি যখন ইনভাই মানে আপনার ওয়াইফের যে পারমিট ইনভাইটেশন বলে এটাকে কি ভিসা করার জন্য, আপনি যখন সমস্ত ডকুমেন্টস সাবমিট করবেন ওই যে মাইগ্রেশন ডিরেক্টর ওখানে, আপনার লয়ার যখন সাবমিট করবে, করার পরে কিন্তু আপনি যে অ্যাড্রেসটা দিবেন, আপনার যে হাউসটা যেখানে, মানে আপনার ওয়াইফ এসে যে ফ্ল্যাটে থাকবে সেই ফ্ল্যাটে যাচাই করার জন্য পুলিশ আসবে বা মাইগ্রেশন অধিদপ্তর থেকে লোকেরা আসবে সিভিল পোশাকে, এসে ওরা দেখবে আপনার মানে রুমটা দেখবে যে ওখানে আস আদৌ আপনি রুম ভাড়া করছেন কিনা, ঠিক আছে? আপনি ফেক ডকুমেন্ট দেওয়ার কোনো সুযোগ নেই, রিয়েল চুক্তি করতে হবে যে কোনো একটা বাড়ির মালিকের সাথে, ঠিক আছে, বা ফ্ল্যাটের মালিকের সাথে চুক্তি করে সেই চুক্তিটাকেও ট্রান্সলেট করে নোটারি করতে হবে, নোটারি করে লিগেলাইজ করে জমা দিতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পেপার্স, ঠিক আছে? সো এই পেপার্সটাই সবাই রেডি করতে পারে না, আর দিবে না আপনাকে এখানে। বিশেষ করে বাংলাদেশি বা এশিয়ানদেরকে এখানকার বাড়ির মালিকরা বিলিভ করে না, ভাবে যে এরা বোটো আইন না চলে যাবে, বুঝছেন, এই কারণে দিতে চায় না। সো আপনার যদি কোনো কলিগ থেকে, আপনারা যারা কাজ করতেছেন, আপনারা আপনাদের কলিগদের থেকে নেওয়ার চেষ্টা করবেন, অথবা আপনাদের যে বস থাকে কোম্পানির মালিক, তাকে বলবেন যে তুমি একটু আমাকে ব্যবস্থা করে দাও, ঠিক আছে? সো এটার একটা সলিউশন আমরা খুঁজে পাইছি। সলিউশন হচ্ছে সোফিয়া থেকে বেশ কয়েকজন এটা সাকসেস হয়েছে। সেটা হচ্ছে সিস্টেমটা হচ্ছে আপনি আলাদাভাবে ফ্ল্যাট নেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে? আপনি আলাদাভাবে ফ্ল্যাট নেওয়ার কোনো প্রয়োজন নাই, জাস্ট আপনি যে ফ্ল্যাটে আছেন, আপনাকে তো আপনার কোম্পানি একটা অ্যাকোমোডেশন দিচ্ছে, তাই না? সো আপনি যে অ্যাকোমোডেশনে আছেন বা যে ফ্ল্যাটে থাকেন, ওখানে বেশিরভাগই রুম শেয়ার করে থাকা লাগে। সো এটা দেখাতে হবে যে আপনি একটা রুমে আছেন যেখানে আপনি একা থাকেন, ঠিক আছে? ওখানে দুজন লোক বসবাস করার মতো পর্যাপ্ত জিনিসপাতি আছে বা থাকা যাবে। সো এই জন্য যেটা করতে হবে, আপনার কোম্পানি আপনাকে যে ফ্ল্যাটে রাখছে সেটা সেই ফ্ল্যাটটা যদি আপনার কার মানে আপনার মালিকের নামে যদি হয়ে থাকে, তাহলে মালিকের যে বুলগেরিয়ান যে ডকুমেন্টসটা, মানে যে স্মার্ট কার্ড, টিআরসি বা ওদের টিআরসি না, ওদের তো হচ্ছে আপনার রেসিডেন্সি কার্ড আর কি, রেসিডেন্স কার্ড, ওই রেসিডেন্সি কার্ডটা লাগবে, প্লাস মালিকের একটা সাইন লাগবে। অথবা যদি আপনার সে মালিকের নামে না থাকে, ধরেন আপনার মালিক আরেকটা লোকের বাড়িতে ভাড়া করে আপনাদেরকে রাখছে, মেসের মতো হোক বা যেটা হোক, সো ওই মালিকের লাগবে। সো এটা এটা আপনার মালিক যদি তাকে রিকোয়েস্ট করে দেয় ওই বাড়ির মালিককে যে তুমি একটু সাইনটা করে দাও, তার ওয়াইফ আসবে বা কিছু একটা, তখন পারবেন। সো এরকম অনেকে যারা সোফিয়াতে আছে বা অনেক জায়গাতে খবর পাইছি, তারা এগুলো তাদের বসকে বলছিল, তখন তাদের বস করছে কি, তাকে তার যে রুমটা এটাকে সিঙ্গেল করে দিছে, সিঙ্গেল করে দিয়ে, ঠিক আছে, এই করে দিছে।
মানে বাড়ি এলাকা বলছে যে তুমি একটু সাইনটা দিয়ে দাও। সো এরকম একটা ছোটো একটা পেপারস আপনার লয়ার তৈরি করে দিবে, সেটার ভিতরে লেখা থাকবে আর যে এই হাউজে এই এই লোকটা, মানে আপনার নামটা লেখা থাকবে যে এই লোকটা এখানে থাকবে, তার তার যে টিআরসি মেয়াদটা লেখা থাকবে, এই সময়ের জন্য এখানে সে থাকবে, এই বাড়িটা চুক্তি করা হলো আমার থেকে, ঠিক আছে। বাড়িওয়ালা অঙ্গীকার নাম আর কি। সো বাড়িওয়ালা সেখানে সই করবে আপনার যে ফ্ল্যাট হচ্ছে মালিক। সো তার রেসিডেন্সি কার্ডটাও দিতে হবে। সো তারা এগুলো রিস্ক মনে করে, ইন কেস যদি কোনো প্রবলেম হয় বাড়িতে বা আপনি যদি চলে যান, তখন কিন্তু সেই বাড়ির মালিককে বা যে ফ্ল্যাটের মালিককে কিন্তু জবাবদিহি আওতায় পড়ে। কোনো কারণে যদি আপনি কোনো অকারেজ করেন বা আপনি যদি পলায় যান বা কোনো কিছু, আপনি পলায় গেলে চলে গেলেন, কিন্তু ওই লোকটা কিন্তু যদি পুলিশ চায় তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার মতো এবিলিটি সম্ভবত আছে, যে কারণে বেশিরভাগ বাড়িওয়ালায় না করে দেয়, রিস্ক নিতে চায় না। কারণ বাঙালিরা আসলে শর্ত বা রুলস মানে না, এরা চলে যায়, বুঝছেন। আপনারা যদি থাকতেন দীর্ঘ সময়, যে টিআরসি মেয়াদটা দিন আছে থাকলে ভালো হইতো, বাট ওয়াইফ আনার পর অনেকে চলে গেছে। সো বাড়িওয়ালারা এই জন্য ভয় পায়। সো এ কারণে এটা ম্যানেজ করা যায় না। তো আপনার চেষ্টা করবেন আপনাদের বসের মাধ্যমে হোক বা আপনারা যেখানে কাজ করেন, আপনার যদি কোনো কলিগ থাকে, ভালো সুসম্পর্ক থাকে, তাকে পটাইয়া তার মাধ্যমে এটা বের করার চেষ্টা করবেন। সেটা আর কি, এটা যদি নিতে পারেন হাউস কন্ট্রাক্টটা, তাহলে কিন্তু আপনার ঝামেলা শেষ। সো আপনি যখন ইমিগ্রেশনে সাবমিট করবেন, সাবমিট করার পরে কিন্তু আপনার ডকুমেন্টস বের হয়ে যাবে, আপনার এই ইনভিটেশন বের হবে আর কি। সেটার ইনভিটেশনের মেয়াদটা কতদিন থাকবে সেটা বলে দিই। এটার মেয়াদ হচ্ছে মানে আপনার টিআরসির মেয়াদ যতদিন, ঠিক আছে, ঠিক ততদিনই আপনার ওয়াইফের টিআরসি মেয়াদও থাকবে। সে আসার পরে এখানে একটা টিআরসি কার্ড পাবে, তার ভিসা হওয়ার পরে সে ডি ক্যাটাগরি একটা ভিসা হবে ছয় মাস মেয়াদি, প্লাস এখানে আসার পরে সে এক মাসের মাথায় একটা টিআরসি কার্ড পাবে ফিঙ্গার দেওয়ার পরে, সেটা আপনার টিআরসি অনুযায়ী সেম সেম মেয়াদ। এবং সে চাইলে যেখানে খুশি স্বাধীনভাবে যে কোনো কোম্পানির সাথে চাকরি করতে পারবে, এখানে থাকতে পারবে, সব কিছু করতে পারবে, ঠিক আছে। সো আপনারা যখন আপনাদের কোম্পানির মালিককে যখন ম্যানেজ করার চেষ্টা করবেন যে আমার একটু রুম কন্ট্যাক্ট করে দেয়, আমার ওয়াইফকে আনবো, তখন আপনারা তাকে বলবেন যে আমার ওয়াইফ এসে তোর এখানে কাজ করবে, ঠিক আছে, আমার সাথে কাজ করবে, তোর তো শ্রমিকের নাই, তোর এখানে শ্রমিক প্রয়োজন, সো তাকে তুই ব্যবহার করতে পারবি এখানে, তোর জন্য সুবিধা হবে। এভাবে বইলা টইলা দেখেন ম্যানেজ করা যদি পারেন আর কি। তো আমরা পাচ্ছি না আর কি, আমরা খুব চেষ্টা করতেছি ভাই, পেলে অবশ্যই জানাবো আপনাদেরকে এটি আর কি। তো পেপার্সগুলো আমি নামগুলো আবার বলে দিই, আপনাদের মনে থাকবে। সেটা হচ্ছে আপনার ওয়াইফের পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, তার এডুকেশনাল কোনো ব্যাকগ্রাউন্ড থাকলে সেই ধরনের সার্টিফিকেটগুলো লাগবে, আপনাদের ম্যারেজ সার্টিফিকেটটা লাগবে, আপনার পাসপোর্ট লাগবে, আপনার টিআরসি কার্ড লাগবে, আপনার কোম্পানির যে ওয়ার্ক পারমিট, যে ভিসা দিয়ে আপনি আসছেন পারমিটটা, সেই পারমিটটা লাগবে, আপনার চুক্তিপত্র লাগবে কোম্পানির সাথে, আর হচ্ছে হাউস কন্ট্রাক্ট। এই ছয় সাতটা আটটা পেপার্স এগুলো আপনার হলে হবে। আর একটা ফর্ম যেটা আপনি মাইগ্রেশন অধিদপ্তর থেকে পেয়ে যাবেন বা অনলাইনেও পেয়ে যাবেন। ফর্মটা পূরণ করে আপনি জাস্ট সাবমিট করবেন। আপনি ছোটো শহরে হলে পনেরো বিশ দিন, বড় শহর হলে এক মাস, দেড় মাস বা দুই মাস সর্বোচ্চ, এর ভিতরে আপনার ইনভিটেশন বের হয়ে যাবে। ইনভিটেশন বের হলে নাইনটি নাইন পার্সেন্ট ভিসা হবে। আপনি জাস্ট এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সাবমিট করতে পারবেন, ঠিক আছে, এটাই আর কি।
সো আমি বলবো যে বিদেশ করতেছেন আপনারা যারা, চেষ্টা করেন ওয়াইফকে সাথে নিয়ে আসার। আপনি ইউরোপে একা একা, মানে ইউরোপ না, আপনি যেখানেই বিদেশ করেন না কেন ভাই, ঠিক আছে, ফ্যামিলিকে সাথে রাখার চেষ্টা করেন। ফ্যামিলিকে, আপনার ফ্যামিলি তো আপনার জন্যই, তাই না? তো এটা আর কি, আপনার ফ্যামিলি আপনার সাথে থাকলে আপনার মেন্টালি সাপোর্ট পাবেন, প্লাস এখানে কেউ বসে থাকে না, সবাই আর্নিং করবে, সো আপনাদের আর্নিং হবে, দুজনের জন্য ভালো, ঠিক আছে, আপনারা দুজনে বেনিফিটেড হতে পারবেন, একসাথে ক্যারিয়ার প্ল্যানিং করতে পারবেন। আর এসব দেশে আসলে কি, ইউরোপের দেশগুলোতে যখন আপনি আসবেন আপনার মেন্টালিটি অনেক উন্নত হবে। সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। সো ভিডিও আজকে এ পর্যন্ত, এটাও অনেক লম্বা হয়ে গেছে, অনেক কথা বলে ফেলছি। সো যদি দেখেন আপনাদের আইডিয়া হবে আর কি, হয়তো আপনারা কাজে লাগাইতে পারেন এতটুকুই। তো ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।